মেয়েদের বলছি, পুরুষ মানুষ আপনাকে পাওয়ার জন্য আপনার সাথেই লড়াই করবে। কি বিশ্বাস হয় না? দুনিয়াতে কয়েক জাতের পুরুষ আছে যে আপনার সমপরিমাণ আপনাকেও ভালোবাসবে, কিন্তু লাভ নেই। যেদিন পরিমাণ কমে যাবে সেদিন সে ভাগবে। আরেক জাতের পুরুষ আছে যারা দিল কা বহুত বারিয়া হোতা হ্যায়, মানে মন অনেক বড়। সকালে সাবিনাকে পাপ্পি দিয়ে বিকেলে রোজিনাকে নিয়ে ডেটে যাবে। এদের সব প্রেম রিয়েল, একটাও ফেক নাই। খেয়ে দেওয়ার পর তা ফেক হয় শুধু। আরেক জাতের পুরুষ, তারা পুরুষ নয়, সোনালি ব্যাংক ওরা। টাকা দেখিয়ে আপনাকে স্বপ্ন দেখাবে, দামি রেস্টুরেন্টে নিবে, মাসে 30 দিনে 31 বার কক্সবাজার ট্যুরে নিবে, ট্যুরে নিয়ে হোটেলে উঠে আপনাকে চেটে পুটে দিবে, এরপর দেখবেন গায়েব। আর যদি ওর সাথে বিয়েটাও হয়ে যায়, রাত 12টায় আপনি ভাত নিয়ে বসে থাকবেন, আপনার টাকলা প্রিয় অন্য বাবুকে বিরিয়ানি খাওয়াতে ব্যস্ত তখন। আর এক জাতের পুরুষ আছে, সে প্রচুর অধিকার খাটাতে চাইবে, সব সময় ভয়ে ভয়ে থাকবে। আপনি বাহিরে কোন ড্রেস পরে বের হলেন এটা নিয়ে তার প্রচুর মাথা ব্যথা থাকবে। আপনি জানেন, একটা ছেলের নজর ঈগল পাখির চেয়ে হাজার গুণ গভীর। আমি স্যাটেলাইটকেও ছেলেদের নজরের কাছে ছোট রাখব। সে বোরকার ভেতরে আপনার দেহ মাপতে সক্ষম। শর্ট জামা আর থ্রি পিস তো বাদই দিলাম, যাতে ওসব ছেলেদের নজরে যেয়ে আপনি তাদের কল্পনা না হন। সেই ভয়ে ওই জাতের ছেলেরা আপনাকে প্রোটেক্ট করার ট্রাই করবে, হিজাব বারবার ঠিক করতে বলবে, বুকের ডান বাম ভালোভাবে ঢেকে বের হতে বলবে, হিজাব টাইট না পরে যেন লুজ হয় তা নিয়ে চিল্লাবে, বোরকা রাখা লাগবে ঢিলা।
ফিটিং তারা সহ্য করবে না। আপনি অনলাইন ক্লাস করতে বসলে সে আপনাকে অ্যাক্টিভ দেখবে, সে ভয় পাবে আপনাকে অন্য কেউ কেড়ে নিয়ে যাচ্ছে না তো, প্রচুর সন্দেহ করবে। আপনার ফেসবুক, গুগল ইত্যাদি যত অ্যাকাউন্ট আছে সব কিছুর পাসওয়ার্ড নিতে চাইবে। কারণ এটা নয় সে আপনাকে বিশ্বাস করে না, কারণ এটা তার বিশ্বাস আপনি কারো ফাঁদে পড়ে না ভেঙে দেন। সে আপনার সাথে অনেক লড়াই করবে। খেয়াল করলে হয়তো দেখবেন যা করে সবটাই আপনাকে ঘিরে। সে যেটা নিয়েই চিল্লায় সেটি আপনার ভালো করার জন্যই চিল্লাবে। আপনার সেটি পছন্দ হবে না। আপনি নিজেকে বন্দি খাঁচাতে ভাববেন, মূলত সেটাই রাইট। ওই ছেলেটি আপনাকে বন্দিই করতে চায়, তবে ওর মনে সে চাইবে আপনি সারাক্ষণ তাকে ভাবুন। রাস্তা বা আশেপাশের ছেলে বাদ, কোনো মুভির হিরোকেও যদি আপনি ক্রাশ বলেন সে প্রচুর আঘাত পাবে। এ জাতের ছেলেদের আপনি সাইকো রূপে দেখলে তারা সাইকো। আর যদি আপনি প্রেমিক চোখে দেখেন, জীবনসঙ্গী চোখে দেখেন, এর চেয়ে পারফেক্ট আপনার এই দুনিয়াতে কাউকে মনে হবে না। নারী, আপনি তো পুরুষের মানসিক আস্থা। তখন সে আপনাকে আলাদা কেউ ভাববে না, সে ভাবে তার দেহের একটি অংশ আপনিও। আর যেমন আপনার মাথায় ব্যথা উঠলে পুরো শরীর যন্ত্রণা দেয়, ঠিক তেমনই আপনাকে হারানো বা আপনার ক্ষতি তাকে ক্ষয় করে দিতে সক্ষম। আফসোস, বর্তমানে এ জাতের ছেলেরাই ধোকা বেশি খায়। যে টাইম পাস করে সে আপনার কথা ভাববেও না, শাসন করবে না। আর আপনি ভাববেন আমার মানুষটা কত ভালো, আমাকে কত ছাড় দেয়। বোন, যার কাছে তুমি নিজেকে বিলিয়ে দিতে যাচ্ছ সে যদি তোমাকে শাসনই না করে, তাকে পারফেক্ট ভাবছ কিভাবে তুমি? আর যে জাতের ছেলেরা তোমাকে পাওয়ার জন্য তোমার সাথেই লড়াই করে, সেই ছেলেটাকেই ধোকা দিয়ে দিচ্ছ। এজন্য ইতিহাস সাক্ষী, বিয়ের পর 90% মেয়েরা এক্সের কাছে আসতে চায়। এবার বলো, কয়টা জীবন নষ্ট করলা? স্বামী, সন্তান, বয়ফ্রেন্ড, সবটাকে তো তুমি নিজের হাতেই শেষ করে দিলে। অথচ শুরুতে মানুষটাকে ধরে রাখলে সবটাই ঠিক হতো। কি ভাবছেন, ধোকা খাওয়া পুরুষটা আপনি চলে যাওয়ার পরেও অপেক্ষা করে? হ্যাঁ করে, কারণ তার বিশ্বাস হবেই না তার বিচ্ছেদ হয়েছে। এভাবে সে দিনের পর দিন অপেক্ষা করবে, ডিপ্রেশন তাকে ঘেরাও করবে। যন্ত্রণা পেতে পেতে যখন এই ছেলেটার মনেও ঘৃণা জন্মে যাবে, কসম করে বলছি বোন, তুমি এই মানুষটাকে আর কোনোদিন আগের মতো পাবে না। মেয়েদের ঘৃণা জন্মালে মানুষটাকে ভুলে যায়, আর ছেলেদের ঘৃণা জন্মালে মানুষটাকে শেষ করে দিতেও হাত কাঁপবে না। এজন্য দেশে অ্যাসিড আর মেয়েদের নির্যাতনের সংখ্যা প্রবল। যে আপনাকে পাগলের মতো ভালোবাসত, একদিন সে আপনাকে সবচেয়ে বড় শত্রু ভাববে। হিসাবটা মিলিয়ে দেখুন, এখানেও আপনি আছেন। ঘৃণা হোক বা ভালোবাসা, সে আজও আপনাকে নিয়েই পড়ে আছে। তাই নিজের মানুষটাকে বুঝুন। যদি দেখেন সে আপনার জন্য আপনার সাথেই ঝগড়া করে, সেটিকে ভালোবাসা রূপে দেখুন। নয়তো সে আমার মতো 1 মাস 12 দিন নির্ঘুমে রাত কাটাবে। সামনে তো আজও অনেক রাত বাকি।